আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে কিন্তু আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হলাম। এখানে কিন্তু আজকে কিছু ইউনিক কবুতর নিয়ে হাজির হলাম। এখানে কিন্তু দেখুন, এই যে কালো বুনু যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা আছে। দেখুন এই যে একটা নর একটা মাদি কালো বুনু, এবং এখানে কিন্তু 4 জোড়া কবুতর আছে। তো জালালি কবুতরগুলোর দেখুন, এরা অনেক লাফালাফি করছে এবং এখানে কিন্তু দেখুন কোয়ালিটিটা দেখুন, জালালি কবুতরের যে কোয়ালিটিটি হয় সেটা কিন্তু ভাই বিন্দুমাত্র কোনো মিসমার্ক নাই। এবং এখানে সবগুলো কবুতর কিন্তু সুস্থ সবল। যদি কোনো ভাই আমার কাছ থেকে কবুতর নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। আমি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, একেবারে 100% অরিজিনাল জালালি কবুতর। তো এখানে অরিজিনাল জালালি কবুতরগুলো নিতে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এখানে সবগুলো কবুতর দেখুন, এখানে কিন্তু 1200 টাকা করে জোড়া পড়বে। এখানে যে কবুতরগুলো নিতে চাচ্ছেন 1200 টাকা করে জোড়া পড়বে। তো বাংলাদেশের 64 জেলায় কবুতর ডেলিভারি পসিবল, 100% ডেলিভারি পসিবল। তো আপনাদের কাছে দেওয়া যাবে। আর কবুতরগুলো দেখে যদি ভালো মনে হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর কবুতরগুলো কিন্তু অরিজিনাল জালালি কবুতর। আর যদি কোনো ভাই একসঙ্গে 5 জোড়া নেন তাহলে 1000 টাকা করে জোড়া পড়বে। যদি কোনো ভাই একসঙ্গে সব ধরে নেন তাহলে 5 জোড়া ধরে নিলে 1000 টাকা করে। তো 5 জোড়া আপনি সবজি যে জালালি কালার এটাও নিতে পারেন। আর যদি কেউ কালো বুনো কবুতর দুইটা নিতে চান তাও নিতে পারবেন। কালো বুনো দুইটা এটাও সেই একই রেট, 1200 টাকা জোড়া। আপনার রেট কোনো কম বেশি না, রেট বেশি নেওয়ার দরকার নাই, আপনার যে রেট সেই রেট। তো এখানে কিন্তু 1200 টাকা জোড়া। কিন্তু তার বিনিময়ে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন ভাই জালালি কবুতরের এত দাম কেন? ভাই জালালি কবুতর যদি আপনারা অরিজিনাল কবুতর নিতে চান তাহলে কিন্তু ভাই দাম একটু বেশি পড়বে, কারণ অরিজিনাল জিনিস সেটার একটু দাম বেশি। আর যারা আপনারা কুরাস নেন, বিভিন্ন কুরাসের কবুতর নেন, আমি কিন্তু আমার চ্যানেলে আগে কবুতর ভিডিও আপলোড করতাম। তো আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করতাম দেশি বুনু কবুতরের ভিডিও আপলোড করছি। তারপরে আমি কিন্তু বলে দিই প্রতিটা ভিউয়ার্স, আমার যারা ভিউয়ার্সরা আছে তারা কিন্তু ভাই কোনো কিছুর মানে ইসের শিকার হবেন না যে ভাই আমাকে এটা দিলেন, প্রতারণার শিকার হবেন না। কারণ এখানে আমি যে কিন্তু যেটা জালালি কবুতর সেটা জালালি কবুতর বলি, যেটা দেশি বুনো আছে সেটা দেশি বুনো কবুতর বলে বিক্রি করি। তো এখানে যেগুলো কবুতর আছে এগুলো কিন্তু অরিজিনাল জালালি কবুতর, যেটার কোনো কেউ বলতে পারবে না যে এই কবুতরগুলো অরিজিনাল না, এরকম কেউ বলতে পারবে না। তো 100% অরিজিনাল জালালি কবুতর আপনারা নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কবুতর ডেলিভারি পসিবল। তো দামগুলো আবারই বলে দিচ্ছি, যারা 1-2 জোড়া নেবে তাদের জন্য 1200 টাকা রেট, আর যারা একসঙ্গে 5 জোড়া 6 জোড়া নেবে তাদের জন্য 1000 টাকা রেট। তো এই রেটই ভাই ফিক্সড রেট, দয়া করে কেউ দরদাম করবেন না। তো দরদাম করলে কিন্তু ভাই কবুতর নিতে পারবেন না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।